গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার দুদিন পায়ে ব্যথাটা একটু কম ছিল, কিন্তু কালকে নিজের দোষেই আমার পায়ে ব্যথাটা হয়েছে। কালকে ভেবেছিলাম একটু ঠাকুরের সামনে বসে হয়তো লক্ষ্মী পুজো করব, সেই বলে মনের জোর দিয়ে বসতে গেছি, তখনই পায়ে আবার লাগে, আবার সারা রাত আমার খুব মানে পায়ে পেন হচ্ছিল। তার মানে বুঝতেই পারছি এখন চট করে মাটিতে বসাটা যাবে না। তা যাই হোক, ওসব কথা বাদ দাও, বাবা জগন্নাথের নাম নিয়ে আজকে দিনটা শুরু করছি। আশা করি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আর এখন দেখো 8টা বাজে, তোমাদের দাদাভাই এখন চা খেয়ে ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেখো আমিও এখন চা খাবো, এই যে 2 কাপ চা রয়েছে। তা চলো বন্ধুরা,
হ্যাঁ।
তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো এই ঘরে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। আর দেখো ঘেমে স্নান পুরো। আর আজকে তার সাথে সাথে আরেকটা কাজও করে ফেললাম, সেটা হচ্ছে কিছু কাচাকুচি বাকি ছিল, বৃষ্টির জন্য হয়নি, তা সেইগুলোও করে ফেললাম। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। কিছু কেচে মেলা হয়ে গেছে, আবার কিছু বাকি ছিল, এইগুলো কাচাকুচি করে ফেললাম। আর তার সাথে সাথে এই ঘরের বিছানাও গোছানো হয়ে গেছে। তা চলো বন্ধুরা, এবার ওগুলো কাঁচা হয়ে গেছে, এবার ধুয়ে এক এক করে সব মেলে দিই। আজকে রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে। আর ঠাকুরের কাছে কামনা করছি যেন এক সপ্তাহ যেন ভালো রোদ্দুর দেয়, কারণ ঘর ঝাড়াঝুড়ি সবই পড়ে রয়েছে। আর মানে মহালয়া হতে আর বেশি দিন সময় নেই, তোমরা তো জানোই। তা দেখা যাক কতটা কি করা যায়, শরীর নিয়েও বা কতটা কি করতে পারবো তাও জানি না, এটা বেশ দুশ্চিন্তার মধ্যেই রয়েছি। তা চলো যা হবে তোমরা তো জানতেই পারবে, এখন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। এত গরম লেগে গেছে, এই যে পাখার তলায় বসে গেছি, আর পারছি না, এত গরম লাগছে। বৃষ্টি হলে ঠান্ডা, না হলেই গরম। তা চলো এবার কাপড় জামাগুলো মেলামেলি করে নিই, মেলে। আর আমাদের বাড়িতে একটা খুব সমস্যা জানো, কাপড় কেচে মেলারও খুব সমস্যা, এই অল্প জায়গার মধ্যে সব কিছু করতে হয়। আগে আগে আমি ওই শেষ দিদের ছাদে যেতাম, গিয়ে কাপড় চোপড় মেলে আসতাম, কিন্তু এখন এই পা নিয়ে তো উপরে উঠতে পারছি না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। তাই খেপে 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 মেলছি, কি করবো বলো, কিছু করার নেই। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আমার স্নান হয়নি, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, রান্নাও হয়ে গিয়েছে। আর আজকে চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি টিফিন করছি, আর টিফিন করার পরেই মানে স্নানে চলে যাব। এখানে পরোটা এনেছে তোমাদের দাদাভাই, পরোটা, তরকারি, চা। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। আর স্নান করে উঠে আমি তো পুজো করতে পারছি না, ওটা তোমাদের দাদাভাই করবে। আর এমনি ঠাকুরকে স্নান টান করানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যেটুকু যা হয় সব কিছুই করলাম, একটু ফুল টুল দেয়া, ওই যে দেখো।
দেখতে পাচ্ছ তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরা একবার দেখাই। এই যে ফুল টুল দিয়েছি, দিয়ে ঠাকুরকে মুছিয়ে টুচিয়ে নিয়েছি, মানে যেটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্ভব সেটুকু করেছি। এইবার আমি মাথা টাথা আঁচড়ে নিই, আমার জপও হয়ে গেছে। আর যেগুলো কাচাকুচি করেছিলাম, যেগুলো শুকিয়ে গেছে জামা কাপড়, সেগুলো একটু এবার ভাঁজ করবো। আর তোমাদের দাদাভাই স্নানে গেছে, তোমাদের দাদাভাই স্নান করে আসলে পুজো করবে, তারপরে একসাথে সবাই ভাত খাবো। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে করেছি ছানার ডালনা আর ওটা কি বলে চিচিঙ্গে ছেচকি, মানে সবই ভুলে যাচ্ছি, এদিক ওদিক হয়ে যাচ্ছে। আসলে শরীরে একটা যদি উপসর্গ থাকে কিছুই ভালো লাগে না, পাটা মানে শুলিয়েই যাচ্ছে। বেশ দুদিন একটু কম ছিল, আবার শুরু হয়েছে। তা চলো বন্ধুরা, খাওয়ার সময় আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই পুজো হয়ে গেছে, বাস রান্নাঘরে আমি খাবারগুলো নিতে এসেছি। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো এখানে ছানার ডালনা আর এই চিচিঙ্গে ভাজা। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এই দেখো এখন চা খাচ্ছি। আর সারাটা দুপুর একটুও ভালো করে শুতে পারিনি, কারণ প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছিল। আসলে হাঁটা চলাটা একটু বেশি হয়ে যাচ্ছে, যার ফলে আমার পাটার জন্যই এত ব্যথা করছে। আর মুখ চোখ দেখে বুঝতেও পারছে ভেতরে যে একটা অস্বস্তি হচ্ছে আমার। তা কি করব, চলো চাটা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর এই দেখো তার আগে ওষুধ এনে দিয়ে গেল। মানে আমি পারছি না আজকে যন্ত্রণাটা সহ্য করতে, প্রচণ্ড মানে পায়ে মনে হয় বেশি একটু প্রেশার পড়ে গেছে, যার ফলে আমার পাটা আজকে খুব ব্যথা করছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ সত্যি আজকে বেশি কিছু কথা বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ লাগছে, তার মধ্যে ঠান্ডাও লেগে গেছে। তা চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল সকালবেলায় আবার ফিরে আসছি।